Abdur Razzak bin Yusuf এক যুগের বেশি কোরআন সুন্নাহ মোতাবেক বিদআতের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে আলোচনা করেই চলেছেন, করেই যাচ্ছেন। বর্তমানে তিনার যোগ্য যে তিনজন সন্তান রয়েছে তার মধ্যে সবচেয়ে সুযোগ্য Abdullah bin abdur rajjak. এই আব্দুল্লাহ ভাই ইনিও খুব সুন্দর শিরকের বিরুদ্ধে, বিদআতের বিরুদ্ধে আলোচনা করে যাচ্ছেন। ঠিক তেমনি ভাবে আরো বেশি কাজ আহলুল হাদিসের যদি কেউ করে থাকেন তাহলে বীর পুরুষ, সিংহ পুরুষ আসাদুল্লাহ আল গালিব স্যার উনি করেছেন। ওনার সাথে সাথে আরো অনেকজন করেছেন। কয়েকজনের নাম নিলে আপনারা মনে করবেন বাকিগুলোর নাম নেওয়া কেন হলো না, এজন্য আমি নাম নিচ্ছি না। কিন্তু যিনারা সংগঠন করছেন অনেক বড় বড় মাদানী, অনেক বড় বড় আলেমে দিন, তারাও বিশাল খিদমত করেছেন। আহলে হাদিসদের বিশাল খিদমত তিনাদের দ্বারা রয়েছে, একার করতেই হবে। কিন্তু বর্তমানে এই দুই আহলে হাদিস দলের মধ্যে দুটো ভাগ হয়ে যাচ্ছে। মনে হচ্ছে বাংলাদেশের আকাশে কালো মেঘ উঠেছে, এই মেঘ থেকে কঠিন বৃষ্টি হবে। আর যেই বৃষ্টিটা সাধারণ বৃষ্টি নয়, রহমতের বৃষ্টি নয়, এটি অগ্নি বৃষ্টি হিসাবে বর্ষণ হয়ে যাবে। এতে যুবক ছেলেগুলো সবচেয়ে বেশি পিছিয়ে যাবে। যেই যুবকগুলো আজকে দলীয়ভাবে কাজ করে এগিয়ে যাচ্ছে, দলকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই যুবক তো আছেই। এমন হাজারো যুবক আছে, লাখো যুবক আছে যারা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের বক্তব্য শুনে নিজের আকীদাকে পরিবর্তন করে সঠিক পথে এসেছেন। আব্দুল্লাহ ভাইয়ের বক্তব্য শুনে নিজের জীবন পরিবর্তন করেছেন। আসাদুল্লাহ আল গালিব স্যার, মোখলেস বিন আরশাদ মাদানী, আব্দুল্লাহ ফারুক সাহেব, আরো যারা রয়েছেন তিনাদের যে খিদমত অনস্বীকার্য। কিন্তু দুইয়ের মাঝখান থেকে যদি দুইটা আলাদা আলাদা হয়ে যায়, আলাদা আলাদা দল হয়ে যায়, বিভক্ত হয়ে যায়, তাহলে আহলে হাদিসদের এত বড় ক্ষতি হবে যা বিগত দিনে কখনো হয়নি। যে আহলে হাদিস মানুষদেরকে বলে তোমরা ঐক্যের দিকে ফিরে আসো, তোমরা ঐক্য তৈরি করো, ইউনিটি তৈরি করো, আর সেই আহলে হাদিস দলের মধ্যে যদি ঐক্য হারিয়ে যায় তাহলে এ কথা মুখে কাজে নাই, কাজে এক মুখে আর এক, এরা আর যাই হোক জীবনে কোনোদিন এরা আহলে হাদিস হতে পারে না।
আহলে হাদিস হতে গেলে মুখে যা বলবে কাজেও তাই হতে হবে। জানি না, আমি একজন সাধারণ ছাত্র, আমি ভারত থেকে বাংলাদেশের মানুষের কাছে আহ্বান করছি, ওই সমস্ত ব্যক্তি যাদের ব্যক্তিত্ব আছে, যাদেরকে আল্লাহ কবুল করেছেন, যাদের অনেক মান, যাদের অনেক সম্মান, ওই মানুষগুলোর কাছে আমার রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে, নিজেদের দলকে ভাগাভাগি করবেন না, নিজেদের দলকে আলাদা করবেন না। যদি ঘাটতি আপনার তরফ থেকে থাকে, আপনার ঘাটতিকে আপনি পূরণ করুন, তাদের ঘাটতি থাকলে তারা পূরণ করবে। সমস্যাটা আল্লাহ আল্লাহ রসুলের দিকে ফিরিয়ে দিন, ইনশাআল্লাহ এর সঠিক একটি সমাধান আসবেই আসবে। আজকে Abdullah bin abdur rajjak, ইনি যে একটি আকাশের নক্ষত্র সদৃশ, আকাশের নক্ষত্র মনে হয় পৃথিবীতে নেমে এসেছে, এটাকে অস্বীকার করার কোনো ক্ষমতা কারো নাই। এত ইলম আল্লাহ দিয়েছেন, এত জ্ঞান আল্লাহ দিয়েছেন। আহলে হাদিস পরিবারের যোগ্য সন্তান, এই যোগ্য সন্তানকে বাপেরা যদি তাদের জায়গা থেকে দূরে সরিয়ে দেয়, বাপেরা যদি বলে তুমি আমার ছেলে হলেও, আমার পরিবারের সন্তান হলেও তোমার জায়গা আমাদের সাথে না, তুমি আলাদা তোমার পরিবার নিয়ে থাকো, আমরা আলাদা আমাদের মতে থাকি, এটা কখনো ইসলাম মাফিক হতে পারে না। মোখলেস বিন আরশাদ মাদানী, মুসলেউদ্দিন সাহেব, ইনারা যেন নিজের সন্তানকে দূরে সরিয়ে দিচ্ছেন অথবা সন্তান দূরে সরে যাচ্ছে কেন, এটা আমরা বুঝি না। তবে এতটুকু জ্ঞান সবার আছে, ফ্যামিলিতে কোনো সমস্যা হলে, পরিবারে কোনো সমস্যা হলে গার্জেন সমস্যা মেটাবে, তার ছেলে সমস্যা মেটাবে না। আজকে যদি আমার পরিবারে কোনো সমস্যা হয়, আজকে আমার পরিবারের গার্জেন যদি, কর্তা যদি আমি হই, বাবা যদি আমি হই, আমার ছেলে যদি কোনো দুষ্টুমি করে দেয়, আমার মেয়ে যদি কোনো দুষ্টুমি করে দেয়, তাহলে এটা ঠিক করার দায়িত্ব আমার। এই আহলে হাদিস দলকে যারা ধরে রেখেছেন, যুগ যুগ ধরে যারা খিদমত করে আসছেন, যুগ যুগ ধরে যারা মানুষের গালি খেয়ে, মানুষের মার খেয়ে ঠিক জায়গাতেই অধিষ্ঠিত হয়ে আছেন, ঠিক জায়গাতেই অটল আছেন, এই মানুষগুলো আজকে নিজেদের সন্তানকে কেন দূরে সরিয়ে দিচ্ছেন? দলীয়ভাবে যদি দলকে বেশি এগিয়ে নিয়ে যাওয়া যায় অথবা অন্য পদ্ধতি অবলম্বন করে যদি দলকে বেশি এগিয়ে নিয়ে যাওয়া যায়, এ দায়িত্ব আপনাদের, এ বুদ্ধি আপনাদের সবচেয়ে বেশি আছে। আপনারা ঠিক করবেন কিভাবে দলকে এগিয়ে নিয়ে যাবেন, কিন্তু দয়া করে বিভক্তি আনবেন না, কিন্তু দয়া করে বিচ্ছিন্ন হবেন না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আপনাদের মনে করিয়ে দিই, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধরো আর বিভক্ত হইও না। কেন বিভক্ত হয়ে যাচ্ছেন আমরা বুঝি না। এ যেন আহলে হাদিসদের লজ্জা, শুধু আহলে হাদিস নয়, বর্তমান সারা পৃথিবীর মুসলিমদের যেন জাতীয় লজ্জা এটা, যে আমরা দলে দলে বিভক্ত হয়ে যাচ্ছি। যেই কোরআনকে আপনি মানছেন, যেই হাদিসকে আপনি মানছেন, ওই দলের লোক ওই কোরআনকে মানছে, ওই হাদিসকে মানছে। কোন নবীদের সাথে কোন নবীদের কথার অমিল হয়নি, তাদের উত্তরসূরি হয়ে আপনাদের কথার অমিল হয় কি করে? আপনারা এক এক প্ল্যাটফর্ম থেকে দাওয়াতি কাজ করে আহলে হাদিস দলকে এগিয়ে নিয়ে যাবেন। এই বাংলাদেশে সর্বপ্রথম যদি আহলে হাদিসদেরকে খোঁজা হতো, গুনে গুনে 1 লক্ষ পুষবে কিনা এমন একটি অবস্থা ছিল। এখন 4 কোটি আহলে হাদিস বাংলাদেশের বুকে রয়েছে। একে 4 কোটি থেকে 8 কোটি করতে হবে, তারপরে 16 কোটি করতে হবে, পুরো বাংলাদেশ আহলে হাদিস হবে। কারণ পৃথিবীর বুকে যদি কোরআন ও সুন্নাহকে সঠিকভাবে কোনো দল মানে, তাহলে তাদের নাম আহলে হাদিস, তারাই হলো আহলে হাদিস। আর সেই জায়গাটাকে আপনারা নষ্ট করবেন। উচ্চ মানের মানুষ আপনারা, আল্লাহ আপনাদের সম্মান দিয়েছেন, জ্ঞান ইলমকে ভরে দিয়েছেন, তারপরে এটা আপনারা করবেন, এ যেন এক বড় দুর্ভাগ্যের বিষয় পুরো আহলে হাদিস সমাজের জন্য। মনে রাখবেন, আহলে হাদিস একটি পরিবারের মতো সারা বিশ্বে, সারা দুনিয়াতে, সারা জাহানে যত আহলে হাদিস আছে, যদি 50 কোটি আহলে হাদিস হয়, 50 কোটি আহলে হাদিসের একটি পরিবার। সেই পরিবারের সন্তান যখন ইউনূস সাহেবের কাছে গেল, তখন বাবাদের মুখ দিয়ে তেতো তেতো কথা বেরিয়ে আসলো। কেন? গর্ব করা উচিত, আনন্দ করা উচিত। আমি যাইনি, আমার ছেলে গিয়েছে। অনেক মানুষ বলে যে তোমাদের মাথা কই? বলবেন আমাদের মাথার যাওয়ার প্রয়োজনই নাই, আমাদের ছেলেই যথেষ্ট, আমাদের ছেলেই যথেষ্ট, আমাদের ছেলেই যথেষ্ট। আমাদের ছেলেকে আল্লাহ এত ইলম দিয়েছে, আমাদের ছেলেকে আল্লাহ এমন মান দিয়েছে, বাবাদের যাওয়ার প্রয়োজন নাই, বাবারা বাড়িতেই ছিল, বড় সন্তানকে পাঠিয়েছে, সন্তানই কাফি। এভাবেই বিষয়টাকে নেন, আলাদা আলাদা হবেন না।
সবচেয়ে খারাপ জিনিস যেটি হয়েছে, হাজার হাজার আহলে হাদিস যুবকদের মধ্যে ফিতনা তৈরি হয়েছে। এ ফিতনার দায় কে নেবে? কোন দল নেবে? নতুন দল নেবে নাকি পুরাতন দল নেবে? এক দল আহলে হাদিস আর এক দলকে দেখতে পাচ্ছে না, এক দল যুবক, এক শ্রেণীর যুবক এদের পাল্লায় পড়ে ওদের গালি দিচ্ছে, ওদের পাল্লায় পড়ে এদের গালি দিচ্ছে, এমন অবস্থা। এই ফাটল তৈরি করেছে কে? এই ফাটল আপনারা তৈরি করেছেন, এই খাদ আপনারা তৈরি করেছেন। এটাকে আপনাদেরকেই ঠিক করতে হবে আল্লাহর ওয়াস্তে। আপনাদের ইমানের দিব্যি দিয়ে যদি বলা জায়েজ হয় তাহলে এভাবেই বলছি, আপনাদের ইমানের দিব্যি, যেই ইমান নিয়ে আপনি আহলে হাদিস দলকে প্রচার করেছেন, যেই ইমান নিয়ে আপনি 5 ওয়াক্ত সালাত আদায় করেন, যেই ইমান নিয়ে আপনি ইসলামকে প্রচার প্রসার করছেন, ওই ইমানের দাবি রাখে যে আপনি এই ফাটলকে বন্ধ করবেন, এই ঘাটতিকে পূর্ণ করে এক প্ল্যাটফর্ম করবেন। অন্যথায় এই যুবকগুলো পথ হারা হয়ে, দিশেহারা হয়ে, এই যুবক যারা নতুনভাবে ইসলামের মধ্যে এসেছে, ইসলামকে মানতে শুরু করেছে, এই যুবকগুলো কোথায় যাবে? এরা দিন শেষে দেখা যাবে আবার আগের জায়গায় ফিরে যাবে। আর কিছু না হলেও এই যুবকদের দোহাই দিয়ে বলি, এই যুবকদের কারণে নিজেদের প্ল্যাটফর্ম দুইটা নয়, একটা করুন। বর্তমান সময়ে অনেকেই আছে যারা সহি আকীদাকে মানতে চায় না, আর আমরা গর্ব করে বলি, যদি পৃথিবীতে কোনো দল সহি আকীদা পোষণ করে তাহলে আমরা। আর সহি আকীদার লোকের যদি এই দুর্গতি হয়, সহি আকীদার লোকের যদি পরিবারে অশান্তি হয়, সহি আকীদার লোকের যদি পরিবারে তালাক হয়ে যায়, সহি আকীদার লোকের যদি এক পরিবারে দুইটা ভাগ হয়ে যায়, তাহলে সহি আকীদা নামটা কি আদৌ আমাদের সাথে যায়? আমাদের ভাবতে হবে। শেষ কথা বলি, এক শ্রেণীর আলেম এবং এক শ্রেণীর জেনারেল শিক্ষিত যারা এই দুইটা দলকে আলাদা করার জন্য উঠে পড়ে লেগেছে, এই দলকে গালি দিচ্ছে, এই দলকে গালি দিচ্ছে, এই দলের হয়ে এই দলে আসছে, এই দলের হয়ে এই দলের বিরোধিতা করছে, এই দলের হয়ে ওই দলের বিরোধিতা করছে, এরা হচ্ছে নিকৃষ্ট মানের লোক। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তির জন্য ওই সময় মিথ্যা কথা বলা জায়েজ যখন সে দুজনের সম্পর্ককে নতুন করে তৈরি করে দিবে। আর এই শ্রেণীর যুবকগুলো, এই শ্রেণীর আলেমগুলো দুই দলকে আলাদা করার জন্য ব্যতিব্যস্ত হয়ে আছে। এরা নিকৃষ্ট, উৎকৃষ্ট তারাই যারা এই দুটো দল যেখানে হতে যাচ্ছে আরো কঠিনভাবে হয়ে যাচ্ছে, দিন দিন বেশি বিরোধিতা চলে আসছে, এই দুটোকে এক প্ল্যাটফর্ম করবে, ওরাই পৃথিবীর মধ্যে উৎকৃষ্ট।
আল্লাহর জমিনের উপরে আসমানের নিচে এদের থেকে বেশি উৎকৃষ্ট মানের মাখলুক আর নাই।